আমরা এক জায়গায় জমা হয়েছি। আমরা যে বছর একবার জমা হই, এই জমা হওয়াটা মাঝে বহুত ফজিলত এই জমা হওয়ার, কারণ আল্লাহর বস্তি মহব্বতওয়ালা মানুষ এক জায়গায় জমা হইলে হাদিসে কুদসি আল্লাহ কইরা ওয়াজাবাত মহব্বতি লিল মুতাহাব লিল মুতাজালিসিনা ফিয়া, আমার ওয়াস্তে যারা একজনে একজনে মহব্বত করে তারা এক জায়গাত জমা হইলে এরারে মহব্বত করা আমার লাগে ওয়াজিব। এর কারণ হইল যে এক মমিনের নেক আমলের তাসির আর এক মমিনের উপরে পড়ে, যার কারণে আমরা কোরআনে পাকর খতম করিয়া যে দোয়া করি, দোয়ার মাঝে আমরা যারা পড়ছি শরিক হই, যারা পড়ছি না তারাও শরিক হই। এটা যে আমরা একটা ইজাদ, আমরা আবিষ্কার ইলা না, সাহাবায়ে কেরাম তাকি সাহাবায়ে কেরাম তাকি প্রমাণিত যে সে কোরআনে পাকর খতম করলে অপেক্ষা করতা যে দোয়া শরিক হইবে। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি আল আজকার কিতাবের মাঝে বিষয়টা আলোচনা টানছেন। নেক মানুষের লগে জমা হইলে আর মানুষ নেক হয় নিয়তর কারণে, নিয়তর কারণে মানুষ নেক হয়। এর কারণে উদ্দেশ্য যখন মানুষের নেক থাকে এই সময় তারে নেক মানুষ নেককার হওয়া যায়। আজকে যারা আইসেন যে প্রচুর আবেগ মন লইয়া আল্লাহর বাস্তি মহব্বত দিল লইয়া এই জায়গায় জমা হয়েছে। এই আল্লাহর বাস্তি মহব্বতে মানুষ জমা হইলে এই মহফিলের নুরানিয়ত ততটুকু বাড়ে। আল্লাহ ঘোষণা দেন যে আমি এই মহফিলের মানুষকে মাফ করে দিলাম। ফিরিস্তা হলে আপিল হলেন যে এরা সব তো এক নিয়তে আইছে। আল্লাহ জবাব দিন, হুম কৌমুন লা ইউসকা জলিসুহুম, এরা এমন এক দল যারা সঙ্গী যারা বনছে তারা রে বদবখত বানাইতাম পারি না, তারাও নেকবখত। এই হাদিস বড় ব্যাপক। এই হাদিসের মাঝে অনেক জিনিস অনেক মশলা হয়। আমরা যে আউলিয়া কেরামর জিয়ারত যাই, জিয়ারত করি, এই জিয়ারতের দ্বারা এই জায়গাত দোয়াও কবুল হওয়ার একটা বড় আশা থাকে।
ইমাম জজরি রহমতুল্লাহ আলাইহি হিসনে হাসিন কিতাবুল একশো যে দোয়া কবুল হইবার জায়গার মাঝে শর্ত সাপেক্ষে কোনো এখানে শিরকি বেদাতি গিয়া না করলে কোনো আল্লাহর মাহবুব বন্দার কবরের খান্দার দোয়া কবুল হয়। কিন্তু কি বরকত হাসিল হয়। কিন্তু আমরা প্রত্যেকটা ভালো জিনিস হল শয়তানোর একটা আদাওতি থাকে। আমরা যারা জাইরিন, যারা জিয়ারত যাই, আমরা সতর্ক থাকতে হইব যে আল্লাহ নবী সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরিকার খেলাফ কোনটা করিয়া আমরা ফায়দামন্দ হইতে পারতাম না। এর লাগি যারা জিয়ারত আইছে জিয়ারত করবা, দোয়া যেটা করবা আল্লাহর কাছে দোয়া করবা। কারণ আমরার পীর ও মুর্শিদ হযরত সাহেব কিবলা ওয়ালিদ মুহতারাম রহমতুল্লাহ তাআলা আলাইহি জিয়ারত বহুত বেশি জিয়ারত করতাম। কোনো গুরুস্থানের খান্দাবা যাইতে অন্তত একটা সালাম দিয়ে যাইতা, যেহেতু হাদিস শরীফ আছে কেউ যদি কোনো গুরুস্থানের খান্দাবা যায় একটা সালাম দিয়া যায় তে কবরবাসী চিনতে পরিচিত মানুষ হইলে চিনবাও সালামর জবাব দিবা, অপরিচিত মানুষ হইলে সালামর জবাব দিবা। বুজুর্গ হল জিয়ারত করতা, কিন্তু সুন্নত তরিকায় করতা। আমরা যে আমরা আজকে হযরত সাহেব কিবলার উসওয়া আমল এগুলারও স্মরণ দেওয়া উচিত, যে আমরা এই কথার স্মরণ করিয়া আমরা আজকের যে জিয়ারত আইছি আমরা জিয়ারত করব। জিয়ারত করাত লাগিয়ে আমরা এখানে গিয়া বলে মাজারর দেওয়ালে এক বসা দিব, আমরা এখানে আর্জি দেওয়াত লাগি দিব। এটা আমরা হযরত সাহেব কিবলা শিখাই গেছি না, আমরা নিজের থেকে এখানে অনেক জিনিস আমরা যে নিজের থেকে আবিষ্কার করি বা বিভিন্ন খানো গিয়া মানুষ শিখিয়ায়। মনে করুক খাজা সাহেব রহমতুল্লাহ আলাইহি বহুত যে জাইনুল্লাহ হিন্দুস্তানের হাদি জাইন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির রুহানি ফয়েজরে সমস্ত ভারত পৌঁছে যায়, তার নাম খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। আপনি মাজারও গেলা, মাজারও গিয়া বহুত দেখলা, দেখি হন কি হলতা শিকিয়া ওটারে মশলা বানাইয়া আইলা। এটা মশলা নাই, যেহেতু আমরা বীর মসজিদে হাজার হাজার মাদ্রাসা প্রতিষ্ঠা করছে, আমরা যে শরীয়ত শিক্ষা দিবার লাগে, এর কারণে সতর্কতা হইন যে যে আমরা লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহর রাসূল। এর জিমিনের মাঝে আছে আল্লাহর নবী সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু ওয়ারিস, এরার আগে আমরা বাড়তাম না। আমরা জিয়ারত করব, জিয়ারত করবো আপনারা। এই জিয়ারত রসুল পাক ইসলামে শুহাদায়ে উহুদর জিয়ারত লাগি বছর একটা দিন নির্ধারণ করে রাখছে। একদিন সাহাবায়ে কেরাম রে লিয়া গিয়ে শুহাদায়ে কেরাম শুহাদায়ে উহুদর জিয়ারত করতাম। এই হাদিস থেকে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি বার্ষিক ইসালে সওয়াবর দলিল আনছেন। যারা হয় যে ইসালে সওয়াবর মহফিল, বার্ষিক ইসালে সওয়াবর মহফিল, এটা বেদাত হয়, এরা জাহিল। কারণ সমস্ত আকাবিরিনে দেওবন্দর এক বাক্যে হত হইল যে জানদের চোখ মুজিয়া অনুসরণ করা যায় পাক ভারত, তাই নইলা শাহ আব্দুল আজিজ মসজিদ দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তাই নই ব্যাপারে একটা ফতোয়া লেখছেন বার্ষিক ইসালে সওয়াব ইজতেমাই দোয়া। এই উদ্দেশ্যে অসংখ্য অগণিত কোরআনে পাকর খতম হয়েছে, কোরআনে পাকর খতমের পরে দোয়া কবুল হয়। বুখারী শরীফের খতম হয়েছে, বুখারী শরীফের খতম সাধারণত ইসালে সওয়াবের উদ্দেশ্যে পড়া হয় না। বুখারী শরীফের খতম পড়া হয় আল্লাহ বলা মুসিবত দূর করিয়ে দিবে। কেন যারা মানুষ আইছি আমরা তো সবু হাজতমন্দ, হাজতমন্দ না না, দিনী দুনিয়াবি হাজত, বিভিন্ন হাজত আমরা রাখছি। এই হাজত লাগিয়ে তো সামনে একটা ওসিলা আমরা রাখা দরকার। এই ওসিলাটা হইল যে বুখারী শরীফের খতম। বুখারী শরীফের খতমের পরে দোয়া করলে মুহাদ্দিসিনে কেরামে ইমামে হাদিস সকলের কৌল হইল, অনেকের কৌল হইল যে বুখারী শরীফের খতম করে দোয়া করলে ব্যর্থ যায় না, বহুত খতম হয়েছে বুখারী শরীফ। দোয়া হইব কেন বারবার যেইন আজ করবা মখসুস দোয়া করিয়া দোয়া করিয়া শেষ করবা। এই দোয়ার মজলিসও আমরা হাজির হয়েছি। আল্লাহ আমরা রে এমন এক দৌলত দিছেন যে আমরার মাঝে কিছু মানুষ আছেন এরার ওসিলায় অন্য মানুষের দোয়া কবুল হয়। সেইদিনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো একদিন ছোট বাচ্চান্তরে কইলা যে তোমরা আমার লগে দোয়াত শরীক হও, তুমি তাই আমিন কইবা, আমি দোয়া করবো, এই দোয়া ব্যর্থ যাইত না, কারণ তোমরা কোনোদিন গুনাহ করছো না।
তোমরা গুনাহ করছো না, তোমরা আমিন হইলে এটা ব্যর্থ হইতো না। আজকে আমরা এখানে জমা হয়েছি বিভিন্ন ধরনের মানুষ, বহু বেমারি মানুষ। রসুল পাক ফরমায়েন বেমারি মানুষের দোয়া মকবুল, ফাইন্না দুআহুম কাদুআইল মালাইকা, বেমারের দোয়া ফেরেশতার দোয়া সমান। হাদিস শরীফ আছে, মুসিবত জাদা মানুষ যদি পাও তোমরা, তে মুসিবত জাদা মানুষের তোমরা লাগে দোয়া করবার কথা কইও, কারণ এরার দোয়া মকবুল। মানুষ মুসিবত জাদা হওয়ার পরে এরার দাম বাড়ে, এর কারণে মজলুমর দোয়া হাদিস শরীফ আইছে যে মজলুমর দোয়া হইল মকবুল, আল্লাহ এবং মজলুমর মাঝখানো কোনো পর্দা নাই, এই দোয়া আল্লাহর কাছে পৌঁছে যায়। তো আমরা অনেক সময় মনসন্দেহ হয় যে দুনিয়ার মুসলমান যেভাবে মজলুম, যেমন রোহিঙ্গা হল যে যে পরিমাণ মজলুম হইয়া রাইছে, মজলুম হইয়া রাইছে আপনার এই ফিলিস্তিনের মুসলমান দীর্ঘদিন থেকে মজলুম। কিলা মজলুম? এটা কোরআনে পাকও আছে যে মদিনায় তৈয়বা থেকে, মক্কা শরীফ থেকে রসুল পাক সাল্লাম হিজরত করিয়া মদিনা শরীফ আইলা। মক্কা শরীফ যারা দুর্বল মুসলমান হল আসলা, এরার উপরে কাফির হলে জুলুম সিতমর স্টিম রুলার চালানো শুরু করলাম। মদিনা রসুল পাক সাল্লামের প্রতি, সাহাবায়ে কেরামের প্রতি আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হইল যে মালাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান আল্লাযিনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্রিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। মালাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্রিয়াতি যালিমি আহলুহা। যে আল্লাহ, আমরা এই জালিম হলোর বস্তি থেকে আমরা তুমি বার করিয়া নাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমরা একজন কর্তা ব্যক্তি দেও, আমরা সাহায্যকার তুমি দেও আল্লাহ। দুজাহানের বাদশা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ডাকো সাড়া দিয়া মক্কা বিজয় হইল।
আমরা এই মজলুমিয়ত লাগি আমরা যে কর্তব্য আছিল বিভিন্ন কারণে আমরা আমরা নেতৃত্ব নাই, কিন্তু আমরা পয়লা নিজের থেকে তৈয়ার হইতাম হইব। আমরা রসুল আল্লাহ কোরআনে পাক কই কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, এ তুমি নিজরে বাঁচাও, এর মধ্যে আহলিকুম তোমার পরিবার দুজখ থেকে বাঁচাও। আমরা প্রত্যেকটা মানুষে আজকের এই মহফিল আইছি, আমরা সংকল্পবদ্ধ হইতাম যে আমরার মাঝে বুড়া খাসলত যেটা আছে এগুলারে আমরা বর্জন করতাম। আল্লাহ এত মানুষ লই আমরা যদি আমিন হই আল্লাহ কবুল করবো, আল্লাহ তুমি কবুল করো সবকা। আমরার মাঝে নমাজের হযরত সাহেব কিবলা তওবার বাদে ফরমাইতা যে পাঁচ ওয়াক্ত নমাজ সুন্দর করে পড়ি, যার নমাজ যে শান্তিতে নমাজ পড়ব তার দুনিয়া আখিরাতে আল্লাহ শান্তি করিয়ে দিবে। বড় গাফলত। আজকে আমরা ইসালে সওয়াব হয়েছি, আমরা দুঃখিত যে সাফিসিয়েন্ট অনেক কিছু সাফিসিয়েন্ট নাই, যারা বেমারি নাই, যারা সুস্থ উজু অবস্থায় তখন যে নমাজ আরম্ভ হইয়ালে এই অজু করাত গিয়া নমাজের জমাত আড়াই বা পরবর্তীতে নমাজ পড়ার জায়গাও তোকে দিতে এর লাগি এই ওসিয়ত আজকে এত মহব্বত, যেখানে হয়তো দূর দূরান্ত থেকে আমরা আইসি এই কথাটা আমরা হযরত সাহেব কিবলার এই কথাটা আবার স্মরণ করিয়া এই মহব্বত দিল আনি আমরা এটার পাবন্দ হওয়া দরকার না না যার পাঁচ ওয়াক্ত নমাজ সুন্দর করি, এই নমাজের গাফলত যেটা আমরা লাগি বড় ক্ষতিকর, কারণ নমাজ হইল উম্মুল ইবাদত, ইবাদতুল মা, ইমানের বাদেও নমাজ। এই নমাজ আমরা যে গাফলত এটা দূর হয়ে গেলে কি নমাজে আল্লাহ কইছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নমাজে আমরা রে ভাষা খাম থেকে অপছন্দনীয় খাম থেকে নমাজে বাঁচে। আল্লাহ আমরা তৌফিক দিতা শুভ হুকা, আমিন। হাজিরিনে কেরাম, সামিনে জাম, আমরা হযরত সাহেব কিবলার আরেকটা কথা আমরা স্মরণ করি। আমার ইয়াদ পড়ে একদিন কইসলা যে তোমরা তুমি তাই ফির হইবা লাগে আল্লাহ বিল্লাহ করিও না, কারণ প্রত্যেকের একটা টার্গেট থাকে খানো যাইতো, কে পীর সাহেব হইতো আল্লাহ আল্লাহ এ জীবনে কামিয়াব হইতো হইতো না। কারণ মানুষের একটা কিতা লাগে করতো বলে আল্লাহ ফাইবা লাগে করতো। উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার বাদে যে ভাষণ দিছলা, কইসলা যে আজকে তুমি দেন আমারে খলিফা বানাইছো, আমি কেন এই চেয়ারও বইয়া আমার আমি শান্তি নাই, আমি আরো বড় হইতাম স্যার, আমি মুসলিম জাহানের খলিফা হইছি, আমি আরো বড় হইতাম স্যার। মনে হলোর প্রশ্ন আইল যে এত বিনয়ী, এত সৎ, এত মুত্তাকি, যার কোনো সীমা নাই, যুগে এমন কোন মানুষ আর এই যুগ নাই, তাহলে কইন আরো বড় হইতে চায়। সে প্রশ্ন করলো না, কিন্তু তাই নিজে উত্তর দিলা যে আমি খলিফা হইয়া আমার কি আলইল যে আমি জান্নাতে যাইতাম, আমার জান্নাতে যাওয়ার পথে কেউ বাধা দিও না। আমরা যারা যুবক আজকের এই মহফিল অসংখ্য অগণিত যুবক হল আছে, আমরা সবসময় খেয়াল রাখতাম যে ভালো মানুষ যারা আমরা মুরব্বী যারা আমরা ভালো হতে পরিচালনা করতে চাই, তারারে আমরা বিভ্রান্ত করতাম না। কারণ মানুষ সবচেয়ে মানুষের মায়ার সম্পদ হইল আওলাদ। আওলাদ সবচেয়ে মায়ার সম্পদ। কিন্তু আল্লাহ কোরআনে পাক আওলাদ সম্পর্কে বিভিন্ন জায়গা হইছে, ফিতনাও হইছে। আর এক জায়গা গিয়া কইরা ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম, তোমার তার কিছু আওলাদ কিছু বিবি হল তোমার দুশমন। এরা কিতা দুশ্মনী করে? দুশ্মনী বড় দুশ্মনী হইল যে ভালো হতে যাইতে যদি বাধা দে, বাধা সৃষ্টি করে, তে দুশ্মন হয়ে যায়। কোন মানুষে ভালো কাজ করতে যে বাধা দে, এ তার সবচেয়ে বড় দুশ্মন। রসুল পাক ফরমান, ইজা আরাদাল্লাহু বিআবদিন খায়রান জাআলা লাহু ওয়াজিরা সিদকিন। আল্লাহ যখন খায়রুনে মায়া করেন তাহলে সত্যবাদী বন্ধু তারে দান করে। যাক্কারাহু ইজা নাসিয়া, ভুলে গেলে সরল করিয়া দেয়। ওই যা যাক্কারা আলা, সরল হইলে তারে সাহায্য করে। আর এর উল্টাটা হয় যে জাআলা লাহু ওয়াজিরা সুইন, যে তার লাগি মন্দ মানুষ তার দুষ বানাইয়া দেয়, লাম ইউযাক্কিরহু ইজা নাসিয়া, ভুলে গেলে স্মরণ করি দে না, ওইজা যাক্কারা লাম ইউইনহু, আর যখন তার স্মরণ হয় এ তার সাহায্য করে না। খেদমতে বুজুর্গি এটা খুব খেয়াল রাখা। খেদমতের তো বিভিন্ন দিক আছে, বিভিন্নভাবে কেউ ইলমর খেদমত করে, কেউ খালিস নিয়তে বিভিন্নভাবে ইলমর খেদমত। আমরা মনে করি যারা ইলমর খেদমত করে না তারা ছোট করে দেখইল যে এরাও বহুত বড় খেদমত করে না, এটা লাগে বহুত ত্যাগ স্বীকার করা লাগে। এর লাগি হাদিস শরীফ আছে যে আপনি যদি আপনার ফেকার কিতাবও আছে, আপনি কয়জন মানুষ করে লইয়া আটইল আর বুঝেন যে কিছু মানুষ করে থাকলে আপনার কিছু উষ্মা উষ্মা ভাব লাগে, সে বুঝবেন জানি যে আপনার মাঝে বুথে শোয়ার হয়ে গেছে।